সকাল হওয়ার আগেই পরিবার হারালো এক সন্তানকে। ফুকরা বাজার, গোপালগঞ্জ। ভোর 4টের দিকে ঘটে যায় এক ট্র্যাজিক ঘটনা। 32 বছর বয়সী জামাল মোল্যা, বাগেরহাটের ছেলে, জীবিকা ছিল ট্রাক চালানো। ঢাকা থেকে মাছ পরিবহনের খালি বক্স নিয়ে যাচ্ছিলেন খুলনার দিকে। কিন্তু ফুকরা বাজার এলাকায় এসে ট্রাকটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একটা মুহূর্ত, এবং এরপর ট্রাকটা খাদে উল্টে পড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান জামাল। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ হতে পারে ঘুম, অতিরিক্ত গতি বা রাস্তার অবস্থা। মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। একজন বাবা, একজন স্বামী, একজন পুত্র। যাত্রা ছিল পেশার, কিন্তু শেষ হয়ে গেল জীবন। প্রতিদিনের মতো একটা রাত শুরু হয়েছিল, শেষ হল নিঃশব্দ বিদায়। আমরা সবাই এমন মৃত্যুর খবর শুনে কষ্ট পাই, কিন্তু পরিবর্তন আনার জন্য সচেতনতা দরকার। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন সত্যের পাশে থাকতে আর সড়কের নিরাপত্তার পক্ষে আওয়াজ তুলতে।